স্ক্রিনে যে সার্ভার কপিটি দেখতে পাচ্ছেন সেটা আপনারা মাত্র 1 মিনিটের মধ্যে ডাউনলোড করে নিতে পারবেন, যার জন্য খরচ পড়বে মাত্র ১৯ টাকা। বন্ধুরা, বিভিন্ন কাজে আমাদের এনআইডি কার্ডের সার্ভার কপির প্রয়োজন হতে পারে, কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে এই সার্ভার কপি অনলাইন থেকে ডাউনলোড করা যায়। স্ক্রিনে যে সার্ভার কপিটি দেখতে পাচ্ছেন সেটা আপনারা মাত্র 1 মিনিটের মধ্যে ডাউনলোড করে নিতে পারবেন, যার জন্য খরচ পড়বে মাত্র ১৯ টাকা। আর এখানে একটা বিশেষ সুবিধা হলো যে আপনি এখানে একই সাথে বর্তমান স্মার্ট কার্ডের নাম্বারের সাথে সাথে আপনার যদি আগের কোনো পুরানো NID Card থাকে সেটার নাম্বারও পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের NID কার্ডের সার্ভার কপি কিভাবে ডাউনলোড করা যায় তার সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো।
মূল
ভিডিওতে যাওয়ার আগে এই ধরনের তথ্যপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি ভালোবেসে অবশ্যই সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো। এই কাজটি আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটার দিয়েও করতে পারবেন। তো আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, আপনাদের সুবিধার জন্য পাশের স্ক্রিনে আপনারা মোবাইল স্ক্রিনেও দেখতে পাবেন। তো এই কাজটি করতে প্রথমে মোবাইলে অথবা পিসিতে গুগল ক্রোমে ব্রাউজারটি অন করে নিন। এরপর সার্চ অপশন Amar Seba লিখে এন্টার দিন। এন্টার দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটি দেখতে পাবেন অর্থাৎ আমার সেবা, এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দিন। তাহলে এরকম আরেকটি নতুন ইন্টারফেস দেখতে পাবেন। এখানে মাধ্যমে আপনার কোন কোন কাজগুলো করতে পারবেন সেগুলো এখানে দেখতে পাবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে আরও অনেকগুলো কাজ শো করবে, দেখতে পাচ্ছেন। NID কার্ডের সার্ভার কপিটি ডাউনলোড করার জন্য আমাদেরকে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট খুলতে হবে। এই জন্য হাতের ডান পাশে যে এইখানে যে একটা থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন অপশনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি পপ আপ মেনু আসবে। এখানে এই যে লগইন অপশন আছে, এই লগইন অপশনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। আমাদের যেহেতু ইউজার নেম পাসওয়ার্ড নেই, যেহেতু আমরা আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করি নাই, সেহেতু আমাদেরকে নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নিচে এখানে লক্ষ্য দেখতে পাবেন রেজিস্ট্রেশন করুন। এই রেজিস্ট্রেশন করুন অপশনে একটা ক্লিক করে দিন। ক্লিক করার পর এরকম একটি pop up menu form show করবে। এখানে আপনার নাম, আপনার অ্যাক্টিভ মোবাইল নাম্বার, একটি ইউজার নেম ইংরেজিতে, একটি পাসওয়ার্ড তাও ইংরেজিতে, এবং পুনরায় পাসওয়ার্ড দিতে হবে। আপনার বিভাগ নির্বাচন করতে হবে, আপনার এলাকার নাম সব দেওয়ার পর এখানে চেকবক্সে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে রেজিস্ট্রেশন করুন এই অপশনটার উপর ক্লিক করলেই আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমি একে একে নাম, মোবাইল নাম্বার, ইউজার নেমগুলো ফিল আপ করে আপনাদের দেখাচ্ছি। সকল তথ্য সঠিকভাবে দেওয়ার পর রেজিস্ট্রেশন করুন এই বাটনটার উপর একটা ক্লিক করে দিন। তাহলে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটি 6 ডিজিটের OTP verification code পাঠানো হবে। সেই ভেরিফিকেশন কোডটি এখানে লিখতে হবে।
ওটিপি ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর সাবমিট করুন বাটনে একটা ক্লিক করে দিতে হবে। ওটিপি ভেরিফিকেশন কোড দেওয়ার পর আপনাকে এরকম একটি নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন ড্যাশবোর্ড, মোট সেবা সংখ্যা 26টি, উদ্যোক্তা আছেন 27 জন এবং মোট ব্যবহারকারী আছেন 2,26,515 জন। এখন আমি যদি ব্যবহারকারী অ্যাড হয়ে যায় তাহলে হবে 2,26,516 জন। যেহেতু আমরা এখন আমাদের NID কার্ডের সার্ভার কপিটি ডাউনলোড করতে চাচ্ছি, সেজন্য হাতের বাম পাশে যে অপশনগুলো আছে এখান থেকে একেবারে নিচে প্রোফাইল নামে যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দিব। প্রোফাইলে ক্লিক করার পর আমাদের প্রোফাইলটি এখানে শো করবে। হাতের ডান পাশে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রোফাইল আপডেট এনআইডি একটা অপশন দেখতে পাচ্ছেন। এর নিচে আপনার ইউজার আইডি, আপনার ফোন নাম্বার এগুলো শো করছে। তো যেহেতু আমরা NID কার্ডের সার্ভার কপিটি ডাউনলোড করব সেই জন্য প্রোফাইল আপডেট এনআইডি এই অপশনটার উপর একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনাকে একটি লাল রঙের মেসেজ শো করবে, এনআইডি ব্যবহার করে আপনার প্রোফাইল আপডেট করতে 19 টাকা খরচ হবে এবং ভুল তথ্য দিয়ে সাবমিট করলেও 19 টাকা খরচ হবে। অর্থাৎ আপনি যদি আপনার NID কার্ডের নাম্বারটি ভুলভাল দিয়ে অথবা জন্ম তারিখটি ভুলভাল দিয়ে এখানে সাবমিট করেন তাহলে আপনার 19 টাকা কেটে নেবে এবং সঠিক দিলেও 19 টাকা কেটে নেবে। এবার এনআইডি নাম্বার লেখা অপশনটার নিচে যে খালি ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে যে NID কার্ডের সার্ভার কপি দিয়ে আপনি ডাউনলোড করতে চাচ্ছেন সেটার নাম্বারটি বসিয়ে দিতে হবে। এনআইডি নাম্বারটি দেওয়ার পর যাচাই করে নেবেন যেন কোনো প্রকার ভুল না হয়। এরপর হাতের ডান পাশে জন্ম তারিখ নামে একটা অপশন শো করছে। এখানে যে NID কার্ডের সার্ভার কপি ডাউনলোড করতে চাচ্ছেন তো সেই NID কার্ডে থাকা তথ্য অনুযায়ী জন্ম তারিখটি বসিয়ে দিতে হবে। এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার পর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন সাবমিট করুন একটা বাটন শো করছে, এটার উপর একটা ক্লিক করে দিন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পপ আপ মেনু শো করবে। এখানে নির্ধারিত 19 টাকা পরিশোধ করতে হবে। এই জন্য বিকাশ বাটনের উপর একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর লক্ষ্য করলে দেখতে পাবেন সূর্য পে 19 টাকা, ভেরিফিকেশন সাকসেসফুল। আমার সেবা নির্ধারিত টাকা পরিশোধ করার পর আমাদেরকে আবার পুনরায় আমাদের প্রোফাইলে নিয়ে আসবে। এখানে নতুন একটা মেসেজ শো করছে, আপনার অ্যাকাউন্টটি উদ্যোক্তা অ্যাকাউন্টে রূপান্তর করতে চাইলে এখানে ক্লিক করুন। অর্থাৎ আপনি যদি কোনো দোকান ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনি আপনার এই অ্যাকাউন্টকে উদ্যোক্তা অ্যাকাউন্টে রূপান্তর করে কম খরচে গ্রাহকদের সেবা দিতে পারবেন। আর সেই জন্য আপনাকে এখানে ক্লিক করে এটা আপনার এই সাধারণ অ্যাকাউন্টকে উদ্যোক্তা অ্যাকাউন্টে রূপান্তর করে নিতে হবে। সেই জন্য অবশ্যই আপনার একটি ট্রেড লাইসেন্স থাকতে হবে এবং সেই ট্রেড লাইসেন্স দিয়ে আপনার এই সাধারণ অ্যাকাউন্টকে আপনি উদ্যোক্তা অ্যাকাউন্টে রূপান্তর করতে পারবেন। এর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রোফাইল আপডেট BRN, অর্থাৎ আপনি চাইলে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও আপনার প্রোফাইলটি আপডেট করে নিতে পারেন। আপনার NID কার্ডের সম্পূর্ণ তথ্য অনুযায়ী সম্পূর্ণ তথ্যগুলো এখানে শো করছে। একেবারে নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রোফাইল প্রিন্ট করুন। এখন আপনি যদি আপনার NID কার্ডের সার্ভার কপিটি ডাউনলোড করতে চান তাহলে প্রোফাইল প্রিন্ট করুন এই অপশনটার উপর একটা ক্লিক করে দিন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত এনআইডি সার্ভার কপিটি শো করছে। এখন আপনার যদি প্রিন্টার থাকে তাহলে নিচে এই প্রিন্ট অপশনটার উপর ক্লিক করে আপনি সার্ভার কপিটি প্রিন্ট করে নিতে পারেন, অথবা প্রিন্টার না থাকলে এই প্রিন্ট অপশনের উপর ক্লিক করে ডেস্টিনেশন অপশনে ক্লিক করে সেভ অ্যাজ PDF এই অপশনটার উপর ক্লিক করে দিন। এরপর সেভ অপশনের উপর ক্লিক করে আপনি চাইলে সার্ভার কপিটি PDF file আকারে সেভ করে পার্শ্ববর্তী কোনো কম্পিউটার দোকানে গিয়েও প্রিন্ট করে নিতে পারেন। তো এভাবেই আপনারা খুব সহজেই আপনাদের যে কোনো NID কার্ডের সার্ভার কপি অথবা জন্ম নিবন্ধন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে জন্ম নিবন্ধনের সার্ভার কপি মাত্র 19 টাকার মাধ্যমে 1 মিনিটের মধ্যে সহজে ডাউনলোড করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে আর উপকারী মনে হয় তবে ভিডিওটিতে লাইক কমেন্টস করে বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আরও ভাই বোন বন্ধুরা ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এই ধরনের তথ্যপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালোবাসা নিয়ন্ত্রণ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।